নীতা আম্বানির গ্যারেজে রয়েছে ভারতের সবচেয়ে দামি গাড়ি। এই গাড়ির দাম শুনলে চোখ কপালে উঠবে। সারা পৃথিবীতে মাত্র এগারো জনের কাছে রয়েছে এই গাড়িটি। তার মধ্যে ভারতের ধন কুবের আম্বানি পরিবারের গ্যারেজে জল জল করছে এই গাড়ির উপস্থিতি। নিশ্চয়ই ভাবছেন আম্বানিদের গাড়ি মানে হিরে জহরতে মোড়ানো। না, হিরে জহরতে মোড়ানো না হলেও এই গাড়ি দুষ্প্রাপ্য। জানেন এই গাড়ির বিশেষত্ব কি? সম্প্রতি নীতা আম্বানি বিরল অডি গাড়ি কিনেছেন, নাম অডি এ নাইন চ্যামেলিয়ন। জানা যাচ্ছে গাড়ির দাম প্রায় একশো কোটি টাকা। হ্যাঁ, টাকার অঙ্কটা একশো কোটি। কেন এত দাম এই গাড়ির? আসলে সারা পৃথিবীতে এই মডেলের মাত্র এগারোটি গাড়ি তৈরি হয়েছে। এই গাড়ির রং পরিবর্তন করা যায়, কোনো একটি নির্দিষ্ট রং নেই এই গাড়ির। গাড়িটির মধ্যে থাকা একটি সুইচের মাধ্যমে এই গাড়ির রং পরিবর্তন করা সম্ভব। উইন্ডো স্ক্রিন গাড়ির ছাদের সঙ্গে জোড়া লাগানো, দেখলে অনেকটা মহাকাশযানের মতো মনে হতে পারে। আর এই অনন্য ডিজাইনের জন্যই গাড়িটিকে ভবিষ্যতের কোনো প্রযুক্তি নির্ভর।